মক্কা সামাজিক অবস্থান। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর প্রথম ভাগে কুসাই বিন কিলাব কুরাইশ গোত্রনেতাদের জমা করে সমাজ ব্যবস্থাপনার একটি ভিত্তি দান করেন। অতঃপর হারামের আশপাশের গাছগাছালি কেটে সেখানে পাথর দিয়ে বাড়িঘর তৈরির সূচনা করেন, যা মক্কাকে একটি নগরীর রূপে দান করে। ইতিপূর্বে এখানকার বৃক্ষসমূহকে অতি পবিত্র মনে করা হতো এবং তা কখনোই কাটা হতো না। কুসাই ছিলেন প্রথম নেতা যিনি এখানকার বৃক্ষ কর্তন শুরু করেন। অতঃপর তিনি তার সন্তানদের নগরীর ব্যবস্থাপনায় বিভিন্ন দায়িত্ব প্রদান করেন, যেমন হিজবা অর্থ কাবা গৃহের তত্ত্বাবধান, সিকায়া অর্থ হাজিদের জন্য পানি ব্যবস্থাপনার দায়িত্ব পালন, রিফাদা অর্থ হাজিদের আপ্যায়ন, মেহমান দারি। এজন্য সকল গোত্রের নিকট থেকে নির্দিষ্ট হারে চাঁদা নেওয়া হতো, যা দিয়ে অভাবগ্রস্ত হাজিদের আপ্যায়ন করা হতো। লেওয়া অর্থ যুদ্ধের পতাকা বহন করা, নাদোয়া অর্থ পরামর্শ সভা, যেখানে বসে পারস্পরিক পরামর্শের ভিত্তিতে সমাজের সমস্যাবলীর সুষ্ঠু সমাধান করা হতো এবং সামাজিক ঐক্য বজায় রাখা হতো। কুসাই নিজেই এর দায়িত্বে ছিলেন এবং তিনি এর দরজাটি কাবা মুখী করেন। বস্তুত পক্ষে দারুণ নাদোয়া ছিল মক্কা নগর রাষ্ট্রের পার্লামেন্ট স্বরূপ। কুসাই বিন কিলাব ছিলেন যার প্রেসিডেন্ট এবং প্রত্যেক গোত্রনেতা ছিলেন যার মন্ত্রিসভার সদস্য। বহিরাগত যেসব ব্যবসায়ী মক্কায় ব্যবসার জন্য আসতেন, কুসাই তাদের কাছ থেকে দশ শতাংশ হারে চাঁদা নির্ধারণ করেন, যা মক্কা নগরীর সমৃদ্ধ সমৃদ্ধির অন্যতম উৎস উৎসে পরিণত হয়। এভাবে কুসাই মক্কা নগরীতে একটি সুসংবদ্ধ সামাজিক অর্থনৈতিকভাবে সমৃদ্ধ নগরীর নগরীতে পরিণত করেন। পরবর্তীতে যা অব্যাহত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবকালে মক্কার নেতা ছিলেন তার দাদা আব্দুল মুত্তালিব বিন হাশেম এবং তার মৃত্যুর পরে ছিলেন চাচা আবু তালেব। জমজম কুয়া ও মক্কার নেতৃত্ব। মক্কার প্রধান আকর্ষণ হলো জমজম কুয়া ও কাবা গৃহ, দুটিই আল্লাহর অপূর্ব কুদরতের জ্বলন্ত নিদর্শন। জমজম ও কাবা গৃহের সেবা ও তত্ত্বাবধায়ক কাজের মধ্যে যেমন তাদের উচ্চ মর্যাদা নিহিত ছিল, তেমনি উক্ত মর্যাদা লাভের প্রতিযোগিতায় ছিল তাদের মধ্যকার পারস্পরিক রেষারেষি ও হানাহানির অন্যতম প্রধান কারণ। তৃষিত হাজেরাও তার দুগ্ধপোষ্য সন্তান ইসমাইলের স্বার্থে আল্লাহর হুকুমে সেখানে জমজম কুয়ার সৃষ্টি হয়। পরবর্তীকালে এই পানিকে কেন্দ্র করে ইয়ামন থেকে আগত ব্যবসায়ী কাফেলা বনু জুবহুমের মাধ্যমে মক্কায় জনবসতি গড়ে ওঠে। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম ও হযরত ইসমাইল আলাইহিসসালামের মাধ্যমে আল্লাহর হুকুমে সেখানে কাবা গৃহ নির্মিত হয়। ইসমাইল আলাইহিসসালাম তাদের মধ্যে বিবাহ করেন।
অতঃপর তার সন্তানেরা বংশ পরস্পরায় জমজম ও কাবার মর্যাদাপূর্ণ দায়িত্বে আসীন ছিলেন। কিন্তু পরবর্তীতে বনু জুবহুম সেখানে বিপর্যয় সৃষ্টি করে এবং কিছু হারামকে হালাল করে। তারা বহিরাগতদের উপর জুলুম করে, এমনকি কাবার উদ্দেশ্যে প্রদত্ত উপটোকন দি ভক্ষণ করে। ফলে আল্লাহ তাদের হাত থেকে দায়িত্ব ছিনিয়ে নেন এবং বনু বকর বিন আবেদ আব্দে মানাত বিন কিনানা ও গুবশান
নানা ও গুবশান বিন খোয়াজার মাধ্যমে তাদেরকে হটিয়ে দেন। বনু জুবহুম মক্কা থেকে বিতাড়িত হয়ে ইয়েমেনে ফিরে যাওয়ার সময় জমজম কুয়া বন্ধ করে দিয়ে যায়। পরবর্তীতে বনু বকরকে হটিয়ে বনু খোয়া মক্কায় একক ক্ষমতায় আসে এবং তারা কয়েক যুগ ধরে উক্ত মর্যাদায় আসীন থাকে। এ সময় কুরাইশ বংশ বিচ্ছিন্ন ও বিভক্ত ছিল। পরে তারা পরে তারা কুসাই বিন কিলাবের নেতৃত্বে ঐক্যবদ্ধ এবং মক্কায় ক্ষমতায় আসে। কুসাই ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরদাদা হাশেমের দাদা। কুসাই খোজা গোত্রের শেষ নেতা হুলাইল বিন হুবশিয়াহ এর কন্যা হুব্বা কে বিবাহ করেন। বিদায় তার পরবর্তীতে সর্বদা বনু হাশেমের মিত্র ছিল এবং তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের ভাগিনার সন্তান বলতো। তাছাড়া বনু খোজা ধারণা করত যে তাদের নেতা হুলাইল তার জামাতা কুসাইকে পরবর্তীতে নেতা হিসেবে ওসিয়ত করে গেছেন। এভাবে মক্কার নেতৃত্বে ছিলেন প্রথম প্রথমে বনু জুবহুম, অতঃপর বনু খুজাহ, অতঃপর বনু কুরাইশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবকালে কুরাইশ বংশ মক্কায় নেতৃত্ব ছিল। অনুমান করা হয়ে থাকে যে বনু জুবহুম দুই হাজার বছর, বনু খোজহুম তিনশো বছর মক্কা শাসন করেন। তাদের পর থেকে কুরাইশ বংশ মক্কা শাসন করে। পক্ষান্তরে বনু খোজার হাতে ইতিপূর্বে বিতাড়িত বনু বকর সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিরোধী জোটের মিত্র ছিল। সে কারণে পরবর্তীতে বনু খোজার উপর বনু বকরের হামলা ও হত্যাকাণ্ডের ফলেই হুদাবিয়ার সন্ধি ভেঙে যায় এবং মক্কা বিজয় ত্বরান্বিত হয়। কুরাইশ বংশ ছিল বনু ইসমাইলের শ্রেষ্ঠ শাখা। কুরাইশ বংশের শ্রেষ্ঠ শাখা ছিল বনু হাশেম গোত্র। আব্দুল মুত্তালিবের স্বপ্ন। কুরাইশের পর কুসাইয়ের পর পর্যায়ক্রমে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব মক্কার নেতা হন, তিনি পরপর চার রাত্রি স্বপ্নে দেখেন যে এক ব্যক্তি এসে তাকে কুয়া খনন করতে বলছে। চতুর্থ রাত্রিতে তাকে কুয়ার নাম জমজম ও তার স্থান নির্দেশ করে দেওয়া হয়। তখন আব্দুল মুত্তালিব তার একমাত্র পুত্র হারেসকে সাথে নিয়ে স্থানটি খনন করেন। এ সময় তার অন্য কোনো পুত্র সন্তান জন্ম লাভ করেনি। কুরাইশদের সকল গোত্র এই মহান কাজে তার সাথে শরিক হতে চায়। তারা বলে যে এটি পিতা এটি পিতা হজরত ইসমাইল আলাইহিস সালামের কুয়া, অতএব এতে আমাদের সবার অধিকার আছে। আব্দুল মুত্তালিব বলেন, স্বপ্নে এটি কেবল আমাকেই খাসভাবে করতে বলা হয়েছে, অতএব আমি তোমাদের দাবি মেনে নিতে পারি না। তখন ঝগড়া মেটানোর জন্য তারা এক গণৎকার মহিলার কাছে বিচার দেওয়ার প্রস্তাব দেয়, কিন্তু হেজাম ও শামের মধ্যবর্তী উক্ত দূরবর্তী স্থানে পৌঁছার আগেই যখন গোত্র নেতারা পানির সংকটে পড়ে যায় এবং তৃষ্ণায় মৃত্যুর আশঙ্কায় পতিত হয়, নিজেরা নিজেদের কবর খুঁড়তে শুরু করে, তখন আল্লাহর রহমতে আব্দুল মুত্তালিবের উটের পায়ের তলার মাটি দিয়ে মিষ্টি পানি উতলে উঠে, যা কাউ কওমের সকলে পান করে বেঁচে যায়। এতে তারা কুয়ার উপরে আব্দুল মুত্তালিবের মালিকানা সম্পর্কে নিশ্চিত হয়ে যায় এবং তারা সকলে মিলে তার নিকটে এটি সুপর্দ করে। ঘটনাটি খুবই প্রসিদ্ধ ছিল, যা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার হাতে হাসান সনদে ইবনু ইসহাক বর্ণনা করেছেন। এভাবে পানির মালিকানার সাথে সাথে বনু হাশিমের উক্ত উচ্চ মর্যাদা ও নেতৃত্বে সকলের অন্তরে দৃঢ় শাসন লাভ করে। তারা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করে এবং গণৎকার মহিলার কাছে না গিয়ে ফিরে আসেন। জমজম কূপের মালিকানা নিয়ে আর কখনোই ঝগড়া করবেন না বলে তারা প্রতিজ্ঞা করেন। এরপর থেকে হাজিদের পানি পান করানো ও তাদের খাওয়ানো সহ আপ্যায়ন করার মর্যাদাপূর্ণ দায়িত্ব স্থায়ীভাবে বনু হাশেমের উপর ন্যস্ত হয়। উল্লেখ্য যে ইতিপূর্বে কুরাইশগণ কাবা থেকে দূরে বিভিন্ন কূপ খনন করে পানির চাহিদা মেটাতেন। বনু জুবহুম মক্কা ছেড়ে চলে যাওয়ার সময় জমজম কুয়ায় দুটি সোনার হরিণ, বর্ম, তরবারি ইত্যাদি ফেলে যায়। অতঃপর উক্ত তরবারি উঠিয়ে আব্দুল মুত্তালিব কাবা গৃহের দরজায় ঢালাই করেন এবং হরিণ দুটিকে দরজার সামনে রেখে দেন বলে যেসব কথা চালু আছে তা বিশুদ্ধভাবে প্রমাণিত নয়। আল্লাহর হুকুমে জমজম কূপ কূপ খনন ও তার তত্ত্বাবধানের উচ্চ মর্যাদা লাভের পর কৃতজ্ঞতা স্বরূপ আব্দুল মুত্তালিব আল্লাহর নামে মানত করেন যে যদি আল্লাহ তাকে দশটি পুত্র সন্তান দান করেন এবং তারা সবাই বড় হয়ে নিজেদের রক্ষা করার মতো বয়স পায়, তাহলে তিনি তাদের একজনকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে জবে করবেন। অতঃপর লটারিতে বারবার আবদুল্লাহর নাম উঠতে থাকে, অথচ সেই ছিল তার সবচেয়ে প্রিয় সন্তান। তখন তিনি বললেন, হে আল্লাহ, সে অথবা একশো ওট। এরপর লটারিতে পরপর তিনবার একশো ওট উঠে আসে। তখন তিনি তা দিয়ে মানত পূর্ণ করেন। হাকিম বিন হেজাম রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত জয়ীফ হাদিসে এসেছে যে এটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পাঁচ বছর পূর্বের ঘটনা। উক্ত ঘটনাটিতে প্রমাণিত নয়, তবুও যদি সত্য হয় তাহলে এতে ইঙ্গিত রয়েছে যে আল্লাহ আব্দুল মুত্তালিবের মানত পরিবর্তনের মাধ্যমে আবদুল্লাহর ওরসে তার শেষ নবীর জন্মকে নিরাপদ করেছেন।
ফালিল্লাহিল হামদ, নিঃসন্দেহে আল্লাহর কৌশল বোঝা বান্দার পক্ষে আদৌ সম্ভব নয়। উল্লেখ্য যে আমি দুই জবীয় এর সন্তান, অর্থাৎ জবিও ইসমাইল আলাইহিসসালাম ও জবিও আবদুল্লাহর সন্তান বলে যে হাদিস প্রচলিত আছে তার কোনো ভিত্তি নেই।